তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতা দেওয়া হয় না, ছিনিয়ে নিতে হয়। মনে রাখতে হবে যে সবচেয়ে বড় অপরাধ হল অন্যায়ের সঙ্গে আপোষ। অন্যায়ের সঙ্গে আপোষ তিনি কোনোদিনই করেননি। স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলেন, মাথা উঁচু করে বাঁচতে চেয়েছিলেন, ব্রিটিশদের হিটলারি শাসন থেকে বাঁচাতে চেয়েছিলেন দেশবাসীকে। দেশের জন্য কি করেননি তিনি? আন্দোলন করেছেন, ব্রিটিশদের হাতে গ্রেপ্তার হয়েছেন, নিজের ভিটে মাটি ছেড়ে ছদ্মবেশে জার্মানি, জাপান, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটে বেরিয়েছেন। নিজের নীতিকে কিন্তু কোনোদিনই বিসর্জন দেননি। লক্ষ্যে অবিচল থেকেছেন আমৃত্যু। মৃত্যু নাকি অন্তর্ধান, সে আজও স্বাধীনতোত্তর বাঙালির জীবনে এক গভীর রহস্য। কিন্তু দেশবাসীর কাছে তিনি অমর। নমস্কার, আমি বিভাস। আজ আমরা দেশের এই যোদ্ধা বীর বিপ্লবী নেতাজিকে নিয়েই কথা বলবো। আজ তার জন্মদিনে তার আত্মত্যাগের কথা কারোরই অজানা নয়, কিন্তু আজ আমরা জানব তার জীবনের অন্য কয়েকটি দিক সম্পর্কে, তার হৃদয়ের গল্প, তার জীবনের ভালোবাসার গল্প, নেতাজির লাভ স্টোরি। Netaji Subhash Chandra basu একজন মেধাবী ছাত্র, দুর্ধর্ষ নেতা, একজন বীর বিপ্লবী। কিন্তু তিনি তো একজন সাধারণ মানুষও। তার হৃদয় তো কারোর জন্য প্রেমে বিরহে উথাল পাথাল করতেই পারে। সুভাষের জীবনেও সেই বিশেষ নারীর নাম এমিলি সিঙ্কল। নেতাজির জীবন কাহিনী নিয়ে জানার সময় তার কথা নিশ্চয়ই অনেকবার শুনেছেন আপনারা, কিন্তু কে ছিলেন এই এমিলি? কিভাবে শুরু হয়েছিল সুভাষ আর এমিলির প্রেম? আজ আমরা সেটাই জানব। অস্ট্রিয়ার মেয়ে এমিলি 1910 সালে অস্ট্রিয়ার এক ক্যাথলিক পরিবারে জন্ম তার। বাবা ছিলেন পশু চিকিৎসক। তবে মেয়ে এমিলির উচ্চশিক্ষা নিয়ে একেবারেই তার আগ্রহ ছিল না। তাই অনেক লড়াই করে স্কুলে পড়াশোনা করেছিলেন এমিলি। টাইপিংয়েও দক্ষ ছিলেন তিনি। আর সেই সূত্র বেঁধেছিল সুভাষ ও এমিলিকে। সালটা 1932 থেকে 34-এর মধ্যে। আইন অমান্য করার জন্য ব্রিটিশ সরকার নেতাজিকে গ্রেপ্তার করে, কিন্তু জেলে বন্দি থাকাকালীন অসুস্থ হয়ে পড়েছিলেন নেতাজি। তারপর ইউরোপে তাকে নির্বাসিত করা হয়।
অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে ছিলেন Netaji Subhash Chandra বোস। সেখানে চিকিৎসার পর সুভাষচন্দ্র ঠিক করেন স্বাধীনতার লড়াইয়ের জন্য ইউরোপে বসবাসকারী ভারতীয় ছাত্রদের একজোট করবেন। সেই সময় ইউরোপের এক পাবলিশার্স নেতাজিকে ইন্ডিয়ানদের স্ট্রাগলদের ওপর বই লেখার জন্য আহ্বান করেন। তার জন্য একজন সেক্রেটারির প্রয়োজন ছিল Netaji Subhash Chandra basu, যার ইংরেজি ভাষার ওপর যথেষ্ট দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়েও চোস্ত হতে হবে। কিন্তু সেই সেক্রেটারির প্রেমেই সুভাষ পড়বেন তা তখন কেউই জানত না। এমিলি ও সুভাষের মধ্যে একজন কমন ফ্রেন্ড ছিলেন, ভারতীয় পদার্থবিদ ডক্টর মাথুর। এই মাথুরই এমিলিকে সুভাষচন্দ্রের কাছে নিয়ে আসেন। সেই প্রথম পরিচয়। তারপরে একসঙ্গে কাজ করতে করতে কখন যে 23 বছরের এমিলিকে মন দিয়ে ফেলেন 37 বছরের সুভাষচন্দ্র বসু। এমিলির সঙ্গে সুভাষের বয়সের পার্থক্য ছিল 14 বছর, কিন্তু বয়স কখনো প্রেমের পথে বাধা হয়ে দাঁড়ায়নি। এমিলির এন্ট্রি সুভাষের জীবনকে পুরো পাল্টে দিয়েছিল। এরই মধ্যে সুভাষের কাছে কিন্তু পরপর বিয়ের প্রস্তাবও আসতে শুরু করেন। জানা গিয়েছে, সুভাষকে জামাই হিসেবে পেতে 1 লক্ষ টাকা দিতে চেয়েছিলেন এক পাত্রীর বাবা, কিন্তু সুভাষের মন যে একজনই অধিকার করে নিয়েছিলেন, তিনি ছিলেন এমিলি। জানা গিয়েছে, সুভাষই নাকি প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিলেন এমিলিকে, কিন্তু সুভাষের সঙ্গে সম্পর্ক মেনে নিতে পারেননি এমিলির বাবা। তবে সুভাষচন্দ্রের সঙ্গে এমিলির বাবার আলাপ হওয়ার পর তার মন কিন্তু পাল্টে যায়। দুজনের সম্পর্কের গভীরতা যে কতটা ছিল তার প্রমাণ তো বিভিন্ন চিঠিতেই পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, 1937 সালে গোপনে দুজনে বিয়েও করেন। হিন্দু রীতি মেনেই বিয়ে হয় দুজনের। 1942 সালের নভেম্বর মাসে তাদের কন্যা অনিতার জন্ম হয়। স্ত্রী ও সন্তানের কথা অনেকদিনই গোপন রেখেছিলেন সুভাষচন্দ্র। নেতাজি একজন স্বাধীনতা সংগ্রামী। দেশের স্বাধীনতার জন্য বাড়ি ছেড়েছিলেন, ভিটে মাটিও ছেড়েছিলেন। দেশের প্রতি এক অবিচল আনুগত্য ছিল। নেতাজি তার ব্যক্তিগত জীবনকে কখনো দেশের ওপর রাখেননি, এমনকি তার স্ত্রী এমিলিকেও নয়। এমিলিও নেতাজির কর্তব্যের পথে কখনো বাধা হয়ে দাঁড়াননি। নেতাজির দেশপ্রেমকে তিনি সম্মান জানিয়েছেন। স্ত্রী ও কন্যাকে রেখেই মিশনে বেরিয়ে গিয়েছিলেন নেতাজি সুভাষ, কিন্তু তারপর আর ফেরা হয়নি তার।
এমনকি জানা যায় যে এমিলিকে লেখা সুভাষের শেষ চিঠি ছিল, প্রাণে বেঁচে নাও থাকতে পারি, তোমাকে আর নাও দেখা দিতে পারি, ফাঁসি হতে পারে অথবা গুলি লাগতে পারে, তবুও জানবে তুমি আমার হৃদয়ে আছো। এ জন্মে না হলেও পরের জন্মে আমরা একসঙ্গে থাকব। এমিলি মেয়েকে একাই বড় করে তুলেছিলেন। কম কষ্টে তার দিন কাটেনি। সুভাষের পরিবারের থেকে এমিলি কোনোদিনও কোনো সাহায্য নেননি। সুভাষচন্দ্রের সঙ্গে তার সম্পর্কের গোপনীয়তা শেষ পর্যন্ত বজায় রেখেছিলেন। সুভাষের স্মৃতিকে আঁকড়েই বাকি জীবনটা তিনি কাটিয়ে দিয়েছিলেন। এখানে নেতাজির প্রেম জীবন নিয়ে যখন আলোচনা হচ্ছে, তখন আর একজনের কথা না বললেই নয়। তিনি পদ্মজা নাইডু। তার সঙ্গে জওহরলাল নেহরুর সম্পর্ক নিয়ে যদিও অনেক চর্চা রয়েছে। কোনোদিনও বিয়ে করেননি পদ্মজা, তবে সুভাষের প্রতি নাকি তিনি দুর্বল ছিলেন। কয়েকটি চিঠি থেকেই ইঙ্গিত পাওয়া গিয়েছে, যদিও তার সত্যতা যাচাই করা হয়নি। নেতাজির মৃত্যু নিয়ে অনেক রহস্য, গোপনীয়তা, মিথ রয়েছে। কেউ বলেন তাইহোকুতে 1945 সালের 18ই আগস্ট বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়। আর কারোর মতে এই বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু আদেও হয়নি। কেউ বলেন আবার যুদ্ধবন্দী হিসেবে রাশিয়ার কারাগারে সুভাষের মৃত্যু হয়েছিল। মস্কোতে ভারতের প্রথম রাষ্ট্রদূত জওহরলাল নেহেরুর বোন বিজয়া পণ্ডিত সাইবেরিয়ার ওমসক শহরের কারাগারে নেতাজিকে দেখতে গিয়েছিলেন। কথা বলতে পারেননি। প্রবল ঠান্ডায় উদ্ভ্রান্তর মতন দেখাচ্ছিল নেতাজিকে। এমন একটি তথ্য সামনে এসেছিল বেশ কয়েক বছর আগে। বিমান দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছিল তার, নাকি অন্য কোনো সময়, অন্য কোনো বা অন্য কোনোখানে? উত্তর আজও অজানা। এবার আমরা নেতাজির শিশুদের প্রতি ভালোবাসা কতখানি ছিল সেই সম্পর্কে জানব। পাহাড়ের সঙ্গে বসু পরিবারের সম্পর্কের ইতিহাস কারোরই অজানা নয়। বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসুর মণিকোঠায় বরাবর শৈলরানী একটি আলাদা জায়গা করে নিয়েছিলেন। তার দুঃসাহসিক সব ইতিহাস এখনও বয়ে নিয়ে যাচ্ছে কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ের নেতাজি মিউজিয়াম। 1932 সাল থেকে 1939 সাল পর্যন্ত মোট 6 বার কার্শিয়াংয়ের বাড়িতে গিয়েছিলেন। পাহাড়ে এলেই স্থানীয় কচিকাঁচাদের জন্য কলকাতা থেকে নিয়ে আসতেন বিস্কুট, চকলেট, ফল। মর্নিং ওয়াকে পাহাড়ের রাস্তায় বেরোলেই দুহাতে সেগুলো শিশুদের মধ্যে বিলিয়ে দিতেন।
নেতাজির দাদা স্বাধীনতা সংগ্রামী শরৎচন্দ্র বসু এই বাড়িটি 1922 সালে কিনেছিলেন। সেই সময় অসম পুলিশের ডেপুটি পুলিশ সুপার পিটার লেসলির কাছ থেকে তিনি বাড়িটি কেনেন। 1996 সাল পর্যন্ত বাড়িটি বসু পরিবারের অধীনে ছিল। 1997 সালে রাজ্য সরকার বাড়িটি সংস্কার করে। পরে আবার সংস্কার ও মেরামতের মাধ্যমে বাড়িটি 2000 সালে Netaji Subhash Chandra basu মিউজিয়াম হিসাবে উদ্বোধন হয়। 1936 সালে গিদ্দা পাহাড়ের বাড়িতেই তাকে নজরবন্দি করে রেখেছিলেন ব্রিটিশ সরকার। এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক চিঠি তিনি পাঠিয়েছিলেন। স্ত্রী এমিলিকেও অনেক চিঠি তিনি এখান থেকে লিখেছিলেন। মোট 26টি চিঠি লিখেছিলেন তিনি। 1938 সালে হরিপুরা কংগ্রেসের ভাষণ এই বাড়িতে বসেই লিখেছিলেন Netaji Subhash Chandra basu. এমনকি বন্দি থাকাকালীনও এখান থেকে গান্ধীজি ও জওহরলাল নেহরুকেও তিনি চিঠি লিখেছিলেন। 2005 সালে কলকাতা মিউজিয়ামের তত্ত্বাবধানে এই বাড়িটি পূর্ণাঙ্গ মিউজিয়ামে পরিণত হয়। তবে এই চিঠিটি গান্ধীজি ও নেহেরুকে লেখা ছাড়াও নেতাজির লেখা আরও চিঠি সেখানে সযত্নে রাখা আছে। নেতাজি ইনস্টিটিউট ফর এশিয়ান স্টাডিজের তত্ত্বাবধানে সেই ঐতিহাসিক বাড়ি এখন নেতাজি মিউজিয়াম নামেই বিখ্যাত। কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ে নেতাজি স্মৃতি বিজড়িত বাড়িটিতে এসব মূল্যবান ঐতিহাসিক চিঠি ছাড়া নেতাজির অনেক ছবি আছে। নেতাজি এখানে এসে মর্নিং ওয়াক করতে বেরোতেন। পাগলা ঝোড়াতে পাহাড়ি ঝর্ণার ধারে নেতাজি মর্নিং ওয়াকের ছবিও এখানে রয়েছে। রয়েছে বসু পরিবারের সঙ্গে নেতাজির অনেক ছবি। এছাড়াও নেতাজির ব্যবহার করা খাট, ড্রেসিং টেবিল, লেখাপড়ার টেবিল, চেয়ার সহ নানান আসবাব সাজিয়ে রাখা আছে। নেতাজির দাদা শরৎচন্দ্র বসু 1934 সালে যে ক্যামেলিয়া গাছ সেখানে লাগিয়েছিলেন, আজও তা রয়ে গিয়েছে। ঠিক আজও এত যুগ যুগ পরও নেতাজি যেমন আমাদের স্মৃতির প্রতিটি কণায় রয়ে গিয়েছেন। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের কাছে কোনো তথ্য থাকলে এই বিষয়ে আমাদের সাথে শেয়ার করবেন কমেন্ট বক্সে। আর ভালো লাগলে লাইক করবেন ও শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আবার আগামীকাল আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।